এক বেটাই আল্লাহ রসুলের কাছে আসছে, মূর্তি একটা ভাঙ্গা। আইসা বলে, ইয়া রসুল আল্লাহ। নবীজি বলেন, তোমার সাথে এটা কি? বলে, এটা আমার দেবতা। এটা কি? এটা আমার প্রভু। তো তোমার প্রভুর হাত একটা ভাঙ্গা কেন? ডাক দিয়ে বলতেছি, ইয়া রসুল আল্লাহ, এটা সব সময় আমার সাথে থাকে, সব সময়, সব সময় এই প্রভুকে আমি সাথে সাথে রাখি, এর ইবাদত আমি করি, এজন্য সব সময় এর কাছে রাখি। আমি চলতে লাগলাম, যাওয়ার সময় আমার এস্তেঞ্জার ব্যাঘাত হয়ে গেল। আমি চিন্তা করলাম, এই প্রভুরে নিয়ে তো এস্তেঞ্জা করা যাবে না, এস্তেঞ্জা যদি প্রভুরে নিয়ে যায় করি তাহলে আমার সব কিছু ইজ্জত পাঞ্চার হয়ে যায়। এজন্য এই মূর্তিটারে আমি একটা গাছের সাথে হেলান দিলাম। দেখেন, একা দাঁড়াতে পারে না, এর আবার আর একজন সাহায্য লাগে। গাছের সাথে হেলান দিয়া রাইখা দিলাম গো নবী। এবার আমি একটু আড়ালে চলে গেলাম। ওইখানে যাওয়ার পরে আমি ইস্তেঞ্জা করছি। এমন সময় কুকুরের একটা স্বভাব আছে, কুকুরের একটা স্বভাব আছে, কিন্তু একবারে সব পিসাব করে না। এখানে একটু করবে, আবার একটু দূরে যেখানে একটু ভালো জায়গা মনে হবে, একটু উঁচু জায়গা মনে হবে, সেখানে আরেকটু আরেক করবে, ওইখান থেকে আবার চলে যাবে। এইভাবে সে পিসাব করতে করতে আসতেছে। এখন দেখতেছে সুন্দর একটা জায়গা পাইছে, এখানে মূর্তি ঠেকায় রাখছে গাছের সাথে, সুন্দর একটা জায়গা পাইছে। ওই এক ঠ্যাং উঁচু করে ওইখানে ঝাড়ছে। এই দৃশ্যটা তার, যে তার ইবাদত করে পাশেই পেশাব করতেছে, এস্তেঞ্জা করতেছে, এই দৃশ্যটা দেখে তো উঠে চলে আসতে পারে না, আর নিচে দিয়ে পড়তেছে, দৌড় দিয়ে তো আসার কায়দা নেই। ডাক দিয়ে বলতেছে, ও প্রভু, ও প্রভু, তাড়াও তাড়াও তাড়াও, তোমার কুকুরে তোমার মুখে মুতে দিচ্ছে। ওখান থেকে চিল্লায়, দূরও কাও, দূরও কাও, দূরও কাও, চলে যাবে। তো মূর্তি কি কথা বলতে পারে? মূর্তি কথা বলতে পারে? কারোর সাথে প্রতিশোধ গ্রহণ করতে পারে? মুখে আইসা মুইতা দিছে, কিন্তু প্রতিশোধ দিতে পারে নাই। এবার ওই বান্দাটা উঠা মূর্তিটা হাতের মধ্যে লইয়া নবীর কাছে আইসা বলে, নবী আমার, এত পরিমাণ রাগ হইল, এত পরিমাণ রাগ হইল, একটা কুকুর সে তাড়াইতে পারে না, মুখে মুইতা দেয়, এটাও সে হেফাজত করতে পারে না, দিলাম একবারই, হাতটা ভেঙে ফেলছে। কি রকম খোদার ইবাদত করে, যেই খোদার বান্দাই বাড়িয়ে ভেঙে ফেলে। আল্লাহ তাআলা উদাহরণ দিয়েছেন, তার সামনে যখন কোনো খাবার রাখা হয়, কোনো জিনিস রাখা হয়, মাছি আইসা খায়, লা ইয়াস্তানকিযুহু মিন, ওইটা তাড়ানোর ক্ষমতা নাই। যারা ওর কাছে চায় তারাও দুর্বল, যাদের কাছে চাওয়া হয় ওই দেব দেবীগুলাও দুর্বল। কিন্তু আমি আল্লাহ কেমন সবল, আল্লাহ সূরা ফিলের ভিতরে বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আমার মালিক কেমন সবল, কেমন সবল। দুনিয়ার সব মানুষ যখন একদিকে ব্যর্থ হয়ে গেছি, আমার আল্লাহ নিজের ঘর হেফাজত করছেন কি করেন না? ওই যে ইয়ামেনের বাদশা আব্রাহার সব কিছু আছে, ক্ষমতা আছে, বিলাসবহুল, কোনো জিনিসের অভাব নাই, কিন্তু অন্তরের মধ্যে একটা হিংসা। ওই যে কাবার ভিতরে সবাই যায় হজ করতে, দুনিয়ার সব মানুষ মক্কায় কেন যায়, আমার দেশে কেন আসে না? এই যে একটা হিংসা। সে চিন্তা করলো কাবার থেকেও আমি সুন্দর একটি ঘর বানাই, কাবার থেকেও কি করব। সুন্দর একটা গির্জা আমি বানাইব, এই গির্জায় সব মানুষ উপস্থিত হবে, হজটা সে ট্রান্সফার করে ওইখানে নিয়ে যাবে। এবার একটা গির্জা বানাইছি, গির্জা বানানোর পরে কাবার থেকেও সুন্দর একটা গির্জা বানাইছি। আপনাদের কাছে প্রশ্ন, ওই কাবা ঘরের থেকে হাজার হাজার লক্ষ লক্ষ গুণ বেশি সুন্দর করেও যদি একটা ঘর বানানো হয়, কাবা ঘরের মহাব্বত বান্দার অন্তর থেকে কি যাবে? কাবার সাথে আলাদা রকম একটা সম্পর্ক আমাদের আছে, ঠিক কিনা বলেন? বাদশাহ আব্রাহার চিন্তা করলো, ওর থেকে সুন্দর করে বানাইলে মনে হয় সব মানুষ আমার কাছে আসবে, কিন্তু আসলে ভিন্ন হয়ে গেছি। ঘরটা তৈরি করেছি, এক ভদ্রলোক চিন্তা করেছে ও ঘর বানাইবে, ঠিক আছে আমিও দেখে নিব। রাত্রেবেলায় ওই ঘরের ভিতরে প্রবেশ করছি, প্রবেশ করার পরে পায়খানা করছি। কি করছি? পায়খানা করার পরে ভদ্রলোকটা বের হয়ে চলে গেছি। সকালবেলায় বাদশাহ আব্রাহার দেখে নাকের ভিতরে একটু বাসনা যাইতেছে, তাকায়া দেখতেছে আমার এত সুন্দর গির্জার ভিতরে কে যেন পায়খানা করছে। এবার সন্দেহের তীর তো ওই কাবা ঘরে যারা ইবাদত করে তাদের উপর, তারা ছাড়া আমার ঘরে কেউ এই কাজ করতে পারে না, কারণ তাদের বিরুদ্ধে হইয়া আমি এই কাবা ঘরের থেকে সুন্দর করে একটা ঘর বানাইছি। তার মানে আমার ঘর বানানোর কারণে কাবা ঘরে যারা ইবাদত করে ওরা এই কাজটা করে গেছে।
এই সন্দেহের তীরটা যখন ওই কাবা ঘরে যারা ইবাদত করে তাদের উপরে পড়লো, বাদশা আব্রাহার চিন্তা করলো, লম্বা কথা আমি সংক্ষেপে আপনাদের বোঝাচ্ছি। বাদশা চিন্তা করলো, তাহলে এইবার ওই কাবা ঘরই আমি ভেঙে ফেলবো। নাউজুবিল্লাহ বলেন। বলেন তো, এই কাবা ঘর দুনিয়ার কোনো মানুষের নাকি আমার মালিকের ঘর? কার ঘর? জোরে বলেন, কার ঘর? সব মানুষ ব্যর্থ হয়ে গেছি। বাদশা আব্রাহার ওই হুমকি দিয়েছে, বাদশা আব্রাহার হস্তি বাহিনী নিয়েছে, বড় বড় ক্ষমতা নিয়া নিয়া শক্তিশালী মানুষগুলাকে নিয়া। এবার বাদশা আব্রাহার চিন্তা করেছি আমি কাবা ঘরটাই ভেঙে ফেলবো। অনেক লম্বা কথা, লম্বা কথা। ওই যখন কাবা ঘরকে আক্রমণ করবি, রব্বুল আলামিন বলেন, ও নবী আপনি কি জানেন না? আলাম তারা, আপনি কি দেখেন নাই? আল্লাহু আকবার বলেন। আচ্ছা, নবীজির জন্মের আগের ঘটনা নবী কি দেখছে? দেখছি। তো আল্লাহ বলছেন আলাম তারা, আপনি কি দেখেন নাই? তার মানে মুফাসসিরিনে কেরাম বলেছেন আলাম তা'লাম, আপনি কি শোনেন নাই? আলাম তারা আই আলাম তা'লাম, আপনি কি শোনেন নাই ওই হস্তি বাহিনীর কথা? আপনি কি জানেন না যাদেরকে আল্লাহ তাআলা হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছে, এটা কি আপনি জানেন? আল্লাহ তাআলা বিশাল বড় বাহিনী পাঠাইছে নাকি? কি বলেন? বিশাল বড় কামান আল্লাহ ফিট করছে নাকি? এত শক্তিশালী বাদশা আব্রাহারকে আমার আল্লাহ ধ্বংস করেছে ছোট্ট ছোট্ট পাখির মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন আমি আল্লাহ পাঠাইলাম, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি আল্লাহ এমন ছোট্ট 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 একটা পাখির ঝাঁক পাঠাইলাম, যারা তিনটি করে কঙ্কর নিল। কয়টা? একটা মুখের ভিতরে, দুইটা দুই পায়ের ভিতরে, এমনভাবে আঘাত করে, এমনভাবে আঘাত করে। মুফাসসিরিনে কেরাম বলেছে বিশাল বড় পাথর, বিশাল বড় পাথর, ছোট্ট ছোট্ট সুলা, বুট, এই জাতীয় ছোট্ট ছোট্ট পাথর একটা ঠোঁটের ভিতরে নিয়েছি, দুইটা দুই পায়ের ভিতরে, তিনটা করে কঙ্কর এমনভাবে নিক্ষেপ করে যার গায়ে পড়ি সেই দুনিয়ার থেকে বিদায়। ফাজআলাহুম কাসফিম মাকুল, আল্লাহ বলে এমন একটা অবস্থা হয়ে গেল চিবানি ঘাসের মতো আমি আল্লাহ বানাই দিলাম। সুবহানাল্লাহ বলেন।